ভাষার আবেগেই কি বারবার ধাক্কা খাচ্ছে bjp? মহারাষ্ট্রে পিছু হটতে হয় ফড়নবীশ সরকারকে। তামিলনাড়ুতে পদ্মপথে কাঁটা দ্রাবিড় আবেগ। বাংলা ভাষা নিয়ে আবেগের অঙ্কে বাংলার মাটিও বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ।
বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না।
देश में जहां भी भाजपा है वहां बांग्ला का सम्मान है। बांग्ला परिवर्तन चाहे, बांग्ला उन्नयन चाहे।
ভাষা মানে আবেগ। এই আবেগকে ছুঁতে বারবার মাতৃভাষাকে স্পর্শ করার চেষ্টা, যেমনটা বিজেপির শীর্ষ নেতারা করে থাকেন। দিল্লি থেকে বাংলায় এসে
tmc যাবে তবেই আসল পরিবর্তন আসবে। জয় মা কালী, জয় মা দুর্গা।
আঞ্চলিক ভাষা নিয়ে যে আবেগ তা ভালোই বোঝেন, তাই প্রয়োজনে স্থানীয় ট্রান্সলেটারও রাখেন নরেন্দ্র মোদী।
தமிழ்நாட்டினுடைய எதிர்காலத்தின் ஒரு மிகப்பெரிய எதிரி. அப்புறம் எந்த அளவுக்கு எதிரின்னு கேட்டா,
শীর্ষ নেতারা শান দেন স্থানীয় ভাষার আবেগে, অথচ সেই দলের নেতাই বাংলা ভাষার ব্যাখ্যা দিতে গিয়ে এমন মন্তব্য করলেন যার জেরে বিতর্কের ঝড় উঠেছে। তৃণমূলের অভিযোগ, bjp বাংলাকে ভাষার মর্যাদাই দিতে চাইছে না। সেই কারণেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ বাংলা ভাষাকে bangladeshi ভাষা বলছে, আর অমিত মালভিয়া সেই দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে বাংলা নিয়ে ব্যাখ্যা দিচ্ছেন। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে কেন্দ্রকে এক হাত নিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা সেই ভাষাকেই অসম্মান করা হলো, এটা কোনো ভুল নয়। দেশের বৈচিত্র্যকে সম্মান করে নাই শাসক, এটা সেই মানসিকতারই প্রতিফলন। ভাষা এবং পশ্চিমবঙ্গের মানুষের জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জবাব দেবেনই। স্ট্যালিন সেই রাজ্যের নেতা যেখানে দ্রাবিড় ভাষা আন্দোলনের জন্ম। পেরিয়ারের মাটিতে আজও দাঁত ফোটাতে পারেনি bjp. শুধু তামিলনাড়ু নয়, দেশের বহু রাজ্যেই ভাষার আবেগে ধাক্কা খেতে হয়েছে বিজেপিকে। মহারাষ্ট্রে হিন্দিকে তৃতীয় ভাষা হিসেবে চালু করার সিদ্ধান্ত নিয়েও পিছু হটতে হয়েছে bjp সরকারকে। কর্ণাটকের পথে ঘাটে মাঝে মধ্যেই হিন্দি বিরোধী পোস্টার স্লোগানের মুখে পড়তে হয় তাদের। বিরোধীরা বারবারই অভিযোগ করে, এক দেশ এক নেতা, এক দেশে এক ভাষার পথে হাঁটতে চাইছে মোদী সরকার। কিন্তু আঞ্চলিক ভাষার আবেগ বহু রাজ্যেই পদ্মের পথে কাটা। বাংলাতেও একই ছবি। এখানেও দলমত নির্বিশেষে বাংলা ভাষা নিয়ে রয়েছে আবেগের পাহাড়।
বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না।
News eighteen Bangla.
ছাব্বিশের লড়াইয়ে তৃণমূলের অন্যতম অস্ত্র এসআইআর। ভোটার তালিকার নিবিড় সংশোধনের বিরোধিতায় তাতে চড়া সুর। কোন পথের মোকাবিলা করবে bjp? ভরসা কি নিচুতলার কর্মীরাই?
ছাব্বিশের কুরুক্ষেত্রে তৃণমূলের এক নম্বর অস্ত্র যদি হয় বাঙালি আবেগ, তাহলে দ্বিতীয় হাতিয়ার অবশ্যই এসআইআর। কিভাবে এর মোকাবিলা করবে bjp? এসআইআর নিয়ে পাল্টা আক্রমণের কৌশলে যেতে চায় পদ্ম শিবির, পথে নামাতে চায় নিচুতলার সংগঠনকে। রাজ্যে এসআইআর হলে ভোটার তালিকা সংশোধন সহায়তা শিবির তৈরি করবেন বিজেপির নিচুতলার কর্মীরা। এসআইআর নিয়ে সচেতন করতে লিফলেট বিলি করবেন, প্রচার করবেন এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে তৃণমূল।
আমাদের কর্মীরা অলরেডি কাজে শুরু কাজ করতে শুরু করে দিয়েছেন, বুথে বুথে মানুষের কাছে পৌঁছানো এবং মানুষকে এই বার্তা দেওয়া যে পশ্চিমবঙ্গের বৈধ ভোটার যদি আপনি হন, সেখানে আপনাকে কেউ টাচ করতে পারবে না। আমরা আছি আপনাদের পাশে, বাড়ি বাড়িতে আমরা যাচ্ছি, বাড়ি বাড়িতে যাব। দু হাজার ছাব্বিশের ইলেকশন স্বচ্ছভাবে হোক, যেই জিতুক কিন্তু স্বচ্ছভাবে ভোট হোক।
এসআইআর এর প্রস্তুতি হিসেবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলিকে বুথ স্তরের এজেন্ট নিয়োগ করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বিজেপির দাবি, বুথ ভিত্তিক এজেন্ট নিয়োগ করছে তারা। সেই এজেন্টরাই নজর রাখছেন ভোটার তালিকার ওপর।
আমাদের যারা বিএলএরা রয়েছেন তারা কোথায় মৃত ভোটার, কোথায় দুজন দুজন দু জায়গায় তাদের ভোটার কার্ড, কোথায় ভুয়ো ভোটার, এই ধরনের ভোটার লিস্ট থেকে এগুলো তো অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
bjp না থাকলে তৃণমূল, তৃণমূল না থাকলে bjp. রিভিশন অবশ্যই হতে হবে, কিন্তু একজন জেনুইন ভোটারকেও ডাউটফুল করে যদি বিপদে ফেলা হয়, সেইটা আমরা কিছুতেই মানব না। বিজেপির অসভ্যতা ঠেকাবে তৃণমূল, তৃণমূলের অসভ্যতা ঠেকাতে হবে bjp, ভেবে লাভ নেই। মানুষ পারে একমাত্র, বামপন্থীরা পারে একমাত্র।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে সেখানে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর করছে নির্বাচন কমিশন। বাদ গেছে প্রায় ছেষট্টি লক্ষ ভোটারের নাম। বিহারের পর এবার বাংলার পালা। এর বিরোধিতা ইতিমধ্যেই সুর চড়াতে শুরু করেছে তৃণমূল। বিহারের প্রসঙ্গ টেনে তাদের অভিযোগ, ভোট লুট করে বাংলা জিততে চাইছে bjp. পাল্টা বিজেপির দাবি, ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, এ নিয়ে কোনো ভারতীয় নাগরিকের চিন্তার কিচ্ছু নেই। এই প্রচারই আরও জোরদারভাবে করতে চাইছে bjp.
আগামী বিধানসভা নির্বাচনের আগে এসআইআর কে ইস্যু করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে মাঠে নেমে পড়েছে, তার পাল্টা আন্দোলনের পথে এবার হাঁটতে চাইছে বঙ্গ bjp. ক্যামেরায় সৌমেনের সঙ্গে সুস্মিতা, News eighteen Bangla, কলকাতা।
বাংলার পরিযায়ী শ্রমিককে bangladeshi তকমা। bjp শাসিত হরিয়ানায় ফের পুলিশের মার। পুলিশের মারে চোটে দু পাই ভেঙে গিয়েছে বলে অভিযোগ ইসলামপুরের শ্রমিকের। শনিবার তিনি ভাঙা পা নিয়ে বাড়ি ফেরেন।
কাজ করতে গিয়েছিলেন বিজেপি শাসিত হরিয়ানায়, সেখানেই bangladeshi তকমা। থানায় তুলে নিয়ে গিয়ে পুলিশের মার, দুপা ভেঙে বাড়ি ফিরেছেন উত্তর দিনাজপুরের পরিযায়ী শ্রমিক। ইসলামপুরের বিজুভিটার বাসিন্দা সাব্বির পরিযায়ী শ্রমিক। মাস তিনেক আগে গিয়েছিলেন হরিয়ানার পানিপথে কারখানায় কাজ করতে, সঙ্গে নিয়ে গিয়েছিলেন স্ত্রীকে। সাব্বিরের অভিযোগ, গত চব্বিশে জুলাই bangladeshi সন্দেহে তাকে থানায় নিয়ে যায় সেখানকার পুলিশ। চাপ দেয় যাতে সাব্বির নিজেকে bangladeshi বলে স্বীকার করেন। রাজি না হওয়ায় বেধড়ক মার, এমন মার যার জেরে দুপা ভেঙে যায়। সেই ভাঙা পা নিয়েই শনিবার বাড়ি ফেরেন সাব্বির।
हम पानीपत में रह रहे थे, सोंदापुर चौक। चौबीस बंदे को उठा लिया वहाँ से। उठाने के बाद एक कमरे में ले जाके घुसाया, हाथ ऐसे पीछे करके बांध दिया, दो जने ऊपर चढ़ के बैठ गया, डंडा लिया, फिर पैर पे मारना चालू हो गया। फिर बोल रहा bangladeshi बोलो, bangladeshi बोलो। हम लोग बोले नहीं, हम लोग हम जब इंडिया का रहने वाले तो bangladeshi क्यों बोले। उसके बाद फिर भी मारना चालू हो गया, वो मारते रहा मारते रहा, बोला बांग्लादेश बोलो, बांग्लादेश बोलो। हम क्यों बोले बांग्लादेश जब बंगाल का रहने वाले हैं। फिर वहाँ से लेकर फिर दूसरे थाने में लेके गया, पीछे हाथ बांध के नाक में गर्म पानी करके डाल रहा था। वहाँ पे वही बोल रहा है बांग्लादेश बोलो, बांग्लादेश बोलो। फिर उसके बाद ले जाके वहाँ थाने में बंद कर दिया। तीन दिन बाद छोड़ा हम लोगों को। हाँ, ना हम चोरी किया ना डकैती किया, फिर भी ये सजा मिल रहा है, क्यों मिल रहा है हम लोग।
এগুলা জুলুম হয়েছে। চাপ দেওয়া হয়েছিল যে তুমি bangladeshi, bangladeshi বলো, লাঠি চার্জ করছে। ক্ষতি হয়েছে, দুটা পাও আবার ফ্র্যাকচার হয়েছে। এইভাবে যদি অত্যাচার হয় তাহলে বাইরে কি থাকা যাবে?
কয়েকদিন আগে একই অভিযোগ ওঠে এই উত্তর দিনাজপুরেই। গোয়ালপোখরের গেদরিগছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম। অভিযোগ, bangladeshi সন্দেহে তাকেও মারধর করে বিজেপি শাসিত হরিয়ানার পুলিশ। মারের চোটে তার বাঁ পা ভাঙে। গোয়ালপোখরেরই গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা মোহাম্মদ কবির, তাঁরও একই হাল। bangladeshi সন্দেহে তার উপরেও হরিয়ানা পুলিশ অত্যাচার চালায় বলে অভিযোগ। মারধরের চোটে কবিরেরও পা ভাঙে। এবার এই তালিকায় ইসলামপুরের সাব্বির, মারের চোটে যার দু পা ভেঙে গিয়েছে। পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচারের অভিযোগ আবারও বিজেপি শাসিত হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News eighteen Bangla.
Booth লেভেলের অফিসার হিসেবে কারা ভোটের কাজ করবেন নির্দিষ্ট করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলওদের কাজ করতে হবে।
আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকা সংশোধন করতে বুথ লেভেল অফিসার নিয়োগ করছে নির্বাচন কমিশন, কিন্তু তারা গাইডলাইন মানছে না। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন কল্পবিশ্ব চক্রবর্তী সহ একাধিক প্রাথমিক শিক্ষক। সোমবার হলো শুনানি। সেখানে বুথ লেভেল অফিসার কারা নির্দিষ্ট করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি অমৃতা সিনহা বলেন, দু হাজার বাইশের চৌঠা অক্টোবর নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলওদের নিযুক্ত এবং কাজ বন্টন করতে হবে। ছুটির দিনে প্রাথমিক শিক্ষকদের বুথ লেভেল অফিসারের কাজ দিতে হবে। বিএলও পদে প্রাথমিক শিক্ষকদের সব থেকে কম নিযুক্ত করতে হবে। তখন নির্বাচন কমিশনের আইনজীবী সৌম্য মজুমদার বলেন, স্কুলে পড়ুয়া না থাকলে সেই স্কুল টিচারদের কমিশন ব্যবহার করবে। বিচারপতি অমৃতা সিনহা বলেন, ভোটের কাজ বন্টন হোক, তারপরে বিষয়ে বিবেচনা করা যাবে। আপাতত ছুটির দিন প্রাথমিক শিক্ষকদের বিএলও হিসেবে কাজের ট্রেনিং দেওয়া যেতে পারে।
টিচিং আওয়ার্স ফুল করার পরে সেক্ষেত্রে কতটা সময় দিতে পারবে প্রাথমিক শিক্ষক বলুন বা কোনো কর্মী হোক, সেক্ষেত্রে তার ক্ষেত্রে একটু অসুবিধা। ছুটির দিনে করতে পারে বা যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম, এটা করা সম্ভব হতে পারে।
ছ দিন যে স্কুলে চাকরি করবে, ছুটির দিনেও যদি সে কাজ করে, তার নিজস্ব কোনো কাজে ছুটি সে পাবে কিনা, সেই একটা প্রশ্ন। অ্যাজ এ শিক্ষক যারা যাবেন তাদের দায়িত্ব রয়েছে, কিন্তু আপনারাও আপনাদেরও একটা দায়িত্ব রয়েছে। একজন শিক্ষক যখন ইলেকশন ডিউটিতে যাবে, তার সুরক্ষার ব্যাপারটাও আপনাদের উপরে দায়িত্ব রয়েছে যে আপনিও সেই জিনিসটা দেখুন।
বুথ লেভেল অফিসার কারা, এই তালিকা আগেই দিয়েছে নির্বাচন কমিশন। সেই তালিকা অনুযায়ী বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করতে পারবেন শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, পাটোয়ারি অথবা আমিন অথবা লেখপাল, গ্রাম পঞ্চায়েতের সচিব, গ্রাম পঞ্চায়েতের সরকারি কর্মী, বিদ্যুৎ মিটারের রিডার, পোস্টম্যান, নার্স ও ধাত্রীমা, স্বাস্থ্যকর্মী, মিড ডে মিল কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক, পুরসভার tax collector, upper division clerk অথবা lower division clerk. Arnab Hazra, news eighteen Bangla.